আগামী 30 জুন তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা। আজকের ভিডিওতে আমরা বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। আমাদের টার্গেট হচ্ছে বাংলায় A+ পাওয়া। এক্ষেত্রে সৃজনশীল লেখার নিয়মটা নিয়েও আমরা আলোচনা করব এই ভিডিওতে। দেখো, এখানে বাংলার বিভাগ বাধ্যতামূলক রয়েছে, তোমরা চাইলে যে কোনো বিভাগ থেকে অ্যান্সার দিতে পারবা না, একটা নির্দিষ্ট করা আছে এবং একটা প্রশ্ন তুমি যে কোনো জায়গা থেকে দিতে পারবে। আমি বিভাগ নিয়েও কথা বলবো, তার সাথে এখানে কখন কি কি পড়বা, কয়বার বই শেষ করবা, টোটাল এই যে তোমাদের সার্কেল রয়েছে, বিশেষ করে 28 এবং 29 এই দুইটা দিন অনেক ইম্পর্টেন্ট। তো এই ভিডিওতে আমরা পুরো বাংলাটা নিয়ে একটু কথা বলবো এবং আমি একটা কথা বলছি, বাংলাটা আমরা এমনভাবে পড়বো, এমন অধ্যায়গুলো পড়বো যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন 100% তোমাদেরকে দিবে এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তির ক্ষেত্রেও যেন আমাকে আবার সেকেন্ড টাইম বাংলা আবার শুরু থেকে পড়তে নয়, আমি এমনভাবে পড়বো যাতে করে বিশ্ববিদ্যালয়ের ভর্তিটাও আমার কাভার হয়ে যায়। তো চলো আমরা শুরু করি। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না, করে রাখো, কারণ তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও সুমন ভাই দিবে। প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ এর যে তোমাদের যে অ্যান্সারগুলো রয়েছে সেগুলো সুমন ভাই দিবে। তো আমাদের সাথে অবশ্যই তোমরা যুক্ত থাকো। তো এখানে আমরা প্রথমত আগে বিভাগ বাধ্যতামূলক এই টপিকটা একটু বুঝি। ক বিভাগ রয়েছে গদ্য, যেখানে তোমার 4টা প্রশ্ন আসবে, 2টা অ্যান্সার করবা। খ বিভাগ রয়েছে কবিতা, 3টা থেকে 2টা অ্যান্সার করবা। গ বিভাগ উপন্যাস, 2টা থেকে একটা অ্যান্সার করবা এবং নাটক 2টা থেকে একটা অ্যান্সার করবা। তো প্রশ্ন হলো 1 2 2 2 4 8 2 6টা, তার মানে আমাকে কিন্তু 60টা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তার মানে একটা আমি চাইলে যে কোনো বিভাগ থেকে দিতে পারবো, সেটা ক খ গ ঘ যে কোনো বিভাগ থেকে আমি একটা অ্যান্সার করতে পারবো। তো আমার টার্গেট রাখতে হবে যে আমি টার্গেট রেখে আগাইতে হবে, বাই চান্স যদি কমন না পড়ে তখন আলাদা ব্যাপার। আমার টার্গেট থাকবে যে আমি গদ্য থেকে আরও একটা বেশি অ্যান্সার করব, কারণ কবিতায় দেখা যায় যে উদ্দীপকটা অনেকেই ধরতে পারে না, যার কারণে তারা গদ্যের প্রতি বেশি অ্যাডিক্টেড হয়। তা আমি বলবো হ্যাঁ, এটা কোনো খারাপ কিছু না, তুমি গদ্যটা ভালো করে পড়ো, কারণ এখান থেকে তুমি 3টে অ্যান্সার করবা না, কবিতা থেকে দিবে 2টা 5টা, আর নাটক উপন্যাস একটা একটা করে 60টা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিবে। তুমি চাইলে নাটক উপন্যাস থেকেও 2টা অ্যান্সার করতে পারো, তবে গদ্য থেকে করলে তোমার জন্য ভালো হবে বিষয়টা, কারণ গদ্য প্রথম দিকে লিখতে হয় সেই ব্যাপারটা। আর সৃজনশীল লেখার নিয়ম নিয়ে আমরা একটা আলোচনা করবো, সে অংশে আরও গুরুত্বপূর্ণ বিষয় থাকবে। তো এখানে তোমরা কখন পড়বা, সকালে কি পড়বা, বিকেলে কি পড়বা, রাতে কি পড়বা, এই যে অংশটা আছে এটা নিয়ে আমরা একটু কথা বলবো তোমাদের ভিডিও শেষের অংশে। আপাতত আমরা আলোচনা করি তোমাদের কী কী পড়বা না পড়বা সে বিষয়টা নিয়ে। সো প্রথমত রয়েছে গদ্য। দেখো, গদ্যর ক্ষেত্রে তোমার প্রশ্ন আসবে 4টা, 2টা অ্যান্সার করতে হবে, যে কোনো 2টা। তো আমি ধরুন এখান থেকে অ্যান্সার করবো 3টা, যেটা আমি এতক্ষণ বলছিলাম। এই জায়গায় দেখো সকল বোর্ডের ক্ষেত্রে আমি কিছু অধ্যায় বলছি, এটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রেও কাজে দিবে। অপরিচিতা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। অপরিচিত থেকে তোমরা প্রশ্ন এবছর পাবা এবং শিওর থাকো তোমরা। বিলাসী থেকে তোমরা কোশ্চেন পাবা। এমন হইতে পারে যদি কোনো কোনো তোমার বোর্ডে অপরিচিত থেকে যদি কোশ্চেন করে তাহলে বিলাসী থেকে করবে না, বিলাসী থেকে করলে অপরিচিত থেকে করবে না। বলতে পারো এই দুইটা একে অপরের মানে পরিপূরক বলতে পারো। সো এই দুইটা অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। আমি আবার বলছি, এমন হতে পারে যে এই দুটো অধ্যায় থেকেই কোশ্চেন এসেছে, সম্ভাবনা খুবই কম, বাট আসতে পারে, অসম্ভব কিছুই না। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাদের এখানে মাসি পিসি পড়ার জন্য অনুরোধ করব। মাসি পিসিটা পড়বা তোমরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। বিশেষ করে গত বছর এই অধ্যায় থেকে বেশি কোশ্চেন অতটা আসে নাই, এবার এবছর অনেক কোশ্চেন আসবে। বায়ান্নের দিনগুলো তোমাদেরকে পড়তে হবে। তুমি যদি আরও একটু ভালোভাবে পড়তে চাও, ওই যে বলছিলাম যদি তুমি তিনটা কোশ্চেন অ্যান্সার দিতে চাও এখান থেকে, তাহলে তুমি রেইনকোট পড়ো। জাস্ট এই পাঁচটা অধ্যায় তুমি পড়ো, তাহলে আর কোনো টেনশন করতে হবে না। এই পাঁচটা যদি ভালোভাবে পড়তে পারো, এখান থেকে তুমি চারটা কোশ্চেন ইনশাল্লাহ কমন পাবা, তিনটা তুমি ইচ্ছা মতো অ্যান্সার দিতে পারবা। চারটা কোশ্চেন কমন পাইলে রিস্ক থাকবে না কোনো। এবং তুমি যদি বলো যে না আমি এখান থেকে দুইটা কোশ্চেন অ্যান্সার করবো, সেক্ষেত্রে মাসি পিসিটা বাদ দাও, বায়ান্নের দিনগুলো, রেইনকোট, অপরিচিত, বিলাসী এই চারটা পড়ো, দুইটা তুমি কনফার্ম কমন পাবা এবং অ্যান্সার দিতে পারবা। কেমন? তো এই হচ্ছে বিষয়টা, এই গদ্য অংশ গেল। দেন আমরা কথা বলি তোমাদের পরবর্তী অংশ, সেটা হচ্ছে যে কবিতা। কবিতার ক্ষেত্রে তোমাদেরকে এখানে যেটা করতে হয়েছে, তিনটা প্রশ্ন আসবে, দুইটা অ্যান্সার করতে হবে। সো আমি এখান থেকে দুইটা অ্যান্সার করবো, তো দুইটার জন্য মিনিমাম এখানে অধ্যায় রয়েছে 60টা। সো আমাকে একটু তিনটা অধ্যায় মিনিমাম পড়তেই হবে। এক্ষেত্রে সোনার তরী, বিদ্রোহী ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুইটা অধ্যায়কে স্কিপ করে কেউ সাজেশন বানাইতে পারবে না। এই দুইটা অধ্যায় থেকে সব টিচাররা বলে ওদের দুটো থেকে কোশ্চেন আসবে, একটা কিংবা দুইটা কোশ্চেন এখান থেকে তোমরা পাবা। কোনো কোনো বোর্ডে একটা দিবে, কোনো কোনো বোর্ডে এখান থেকে দুইটাও আসতে পারে। এখানে তোমরা দেখতে পারো ফেব্রুয়ারি 1969 যেটা রয়েছে এটা তোমরা পড়ে যাবা। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, 18 বছর বয়স খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, প্রতিদান এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তো এই জায়গায় তোমরা এই পাঁচটা অধ্যায় পড়ে গেলে তোমাদের তিনটা প্রশ্ন কমন পাবে, তুমি দুইটা অ্যান্সার করতে পারবা। এখন তুমি যদি বলো যে না ভাই আমি মাত্র দুইটা প্রশ্ন কমন পড়ার জন্য পড়বো, তাহলে আমি বলবো তুমি প্রতিদান অধ্যায় স্কিপ করতে পারো, কারণ যেহেতু ছোটো অধ্যায় নাও আসতে পারে প্রশ্ন। এই যে বাকি চারটা অধ্যায় যেটা রয়েছে, বাকি চারটা অধ্যায় কমপ্লিট করে যাও প্লিজ, এবং একটু ভালো করে তোমরা অধ্যায়গুলো পড়বা যাতে করে অধ্যায়ের কোনো অংশ মিস না যায় এবং সেগুলো তুমি অ্যাডমিশনের ক্ষেত্রে কাজে লাগাতে পারো। সো এই চারটা অধ্যায় থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন বা তিনটা কোশ্চেন আসতে পারে আশা করি। এই চারটা অধ্যায় জাস্ট পড়ে যাও, আর লাগবে না। এবং এবার আমরা যদি একটু কথা বলি তোমাদের গদ্য পরবর্তী অংশ নাটক উপন্যাস নিয়ে, দেখো এখানে তো লাল সালু সিরাজউদ্দৌলা নিয়ে স্পেসিফিক্যালি বলার কিছু নাই, তবে নর্মালি পড়ার নিয়মটা নিয়ে আমরা একটু কথা বলি। উপন্যাস নাটকের ক্ষেত্রে ট্রাই করবা আগে পুরো ব্যাপারটা রিডিং পড়ার, পুরো কনসেপ্টটা মাথার মধ্যে না ঢুকাইলে তুমি সৃজনশীল পরে জীবনেও এগুলো লিখতে কেউ পারে না, পারবাও না। বা যে তুমি যদি পরীক্ষা কমন পড়ে বা প্রশ্ন কমন পড়েছে কিন্তু অ্যান্সার তুমি জানো না, সো প্রশ্ন কমন পড়ে তো লাভ নাই, তোমাকে অ্যান্সার কমন পড়াইতে হবে, অ্যান্সার লিখতে হবে। সেই জায়গায় আগে লাল সালু সিরাজউদ্দৌলা সময় নিয়ে পড়ো, যদি পড়তে না পারো লাগলে অনলাইনে কারো একটা ভিডিও দেখো, এ ব্যাপারে পুরো ডিটেলস নিয়ে বা একটা সামারি নিয়ে ভিডিও করা সেগুলো একটু দেখো। সেই ভিডিওগুলো দেখে নিজেকে একটু গুছায় নাও যে পুরো কনসেপ্টটা এভাবে শুরু হয়েছিল, এই এই ক্যারেক্টারগুলো ছিল, এভাবে শেষ হয়েছে। এরপর তুমি গিয়ে মূলত পড়ো, দেখবা যে এক এক যুগের এক একজন এভাবে কথা বলবে যে অমুক ব্যক্তি কি বলেছিল, অমুক ব্যক্তি কার কি হয়, অমুক ব্যক্তি কীভাবে, তখন তুমি একটু ধরতে পারবা, বুঝতে পারবা যে হ্যাঁ ঠিক আছে এভাবে এভাবে হচ্ছে। কারণ যখন তুমি হুট করে একটা জিনিস পড়ছো তখন কিন্তু তুমি মুখস্থ করলে মনে থাকবে না। যদি বুঝতে পারো বিশেষ করে নাটক এবং উপন্যাসটা, তাহলে তোমাদের কাজে দিবে। সেখান থেকে তুমি দুইটা প্রশ্নে একটা অ্যান্সার পাবে। এখানে একটু কথা বলে রাখি, ক খটা তোমাদেরকে মাথায় রাখতে হবে, পুরোপুরিভাবে মুখস্থ করে যাবা বা ভালো করে মনে রেখে যাবা, চেষ্টা করবা সর্বোচ্চটুকু দিয়ে। কিন্তু গ ঘটা মুখস্থ করা বা ওই টাইপের ট্রাই চেষ্টা করবা না, কিন্তু বোঝার চেষ্টা করবা। দেখো উদ্দীপক কিন্তু একটা খালি একটু ঘুরায় পেঁচায় দিছে, দুইটা কোশ্চেন তিনটা কোশ্চেন হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে সেটা বুঝতে হবে কেমন। যখন তোমরা একটু পড়বা, যখন পড়ার পর দেখবা যে এই উদ্দীপকটা আমি এর আগে একবার পড়ে এসেছি, তাহলে আগে সেই জায়গায় একটু যাও, গিয়ে দেখো যে ওই উদ্দীপকটা এই উদ্দীপকের মধ্যে মিল কতটা, তাহলে দুইটা মিলে একবারে পড়ো, তোমার মাথায় পুরো কনসেপ্টটা আরও ভালোভাবে ঢুকে যাবে। এভাবে তোমরা নাটক এবং উপন্যাস পড়বা। তবে যদি কেউ বলো যে ভাইয়া আমি গদ্য থেকে তিনটা অ্যান্সার করবো না দুইটা করব, আমি নাটক উপন্যাস থেকে একটা অ্যান্সার বেশি করব, তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা নাটক থেকে তোমরা এখানে একটা অ্যান্সার বেশি করতে পারো। নাটকটা তোমাদের জন্য সিরাজউদ্দৌলা সহজ হবে আমি মনে করছি। সো এই হচ্ছে আপাতত তোমাদের এইখানে বিষয়টা। এবার আমরা তোমাদের একটু এমসিকিউ পার্ট নিয়ে কথা বলি। এমসিকিউ পার্টে দেখো, এখানে কিন্তু আমি যেমন তোমাদেরকে বলে দিয়েছি যে তুমি মানব কল্যাণ আমার প্রতিগুলো পড়া দরকার নেই, কিন্তু এমসিকিউ পারপাসে কিন্তু তা না। এমসিকিউ তোমাদের পুরো বই থেকে কোশ্চেন আসবে। সো এই জায়গায় তোমাকে মিনিমাম এই বিষয়গুলো নিয়ে তোমাকে যদি আমি বলি, তোমাকে মেইন বই কমপ্লিট করতে হবে, মেইন বই রিডিংটা কমপ্লিট করে তোমরা গাইড কমপ্লিট করবা। গাইড থেকে মিনিমাম 150-200, অনেকে দেখা যায় এখন তোমাদেরকে বাংলা সাজেশন দিবে ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন প্রকার যে বাংলা গুরুত্বপূর্ণ 100 সাজেশন, 100 নৈবিত্তিক, 200 নৈবিত্তিক, এগুলো পড়ার দরকার নেই, অধ্যায়ভিত্তিক পড়ো। তুমি যখন অপরিচিত গল্পটা যখন তুমি সৃজনশীল পড়বা তার সাথে এমসিকিউটাও পড়ে ফেলো, বিলাসীদের গল্প যখন সৃজনশীল পড়বা তার সাথে এমসিকিউ পড়ে ফেলো, মাসি পিসির সাথে এমসিকিউ পড়ে ফেলো, বান্নর সাথে এমসিকিউ পড়ো, রেইনকোটের সাথে এমসিকিউ পড়ো। এই পাঁচটা তো যখন এমসিকিউ পড়ে ফেলো, বাকি থেকে দুইটা অধ্যায়, তো এই দুটোতে তুমি তো সৃজনশীল পড়ছো না, তো এই দুটো অধ্যায় মূল ভার্বগুলো একটু জেনে তুমি এখানেও এমসিকিউগুলো পড়ে ফেলো, অধ্যায়ভিত্তিক গাইড থেকে বা সাপ্লিমেন্ট থেকে কমপ্লিট করো। এরপর তুমি 2000 যদি বলি 2023, তারপর হচ্ছে 2022, তারপর হচ্ছে তোমাদের এখানে অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে 2019, 18, এইগুলোর বিগত সালের প্রশ্নগুলো সলভ করো, যেটা সবচেয়ে বেশি বেশি ইম্পর্টেন্ট, সেখান থেকে অনেক কোশ্চেন তোমরা পাবা। সো এই বিষয়টা নাটক কবিতার ক্ষেত্রে একই কথা থাকবে, সব জায়গা থেকে কোশ্চেন আসবে। তবে একটা কথা তোমাদেরকে আমি খুবই আনডাউটলি বলবো যে মিনিমাম প্রত্যেকটা অধ্যায় থেকে 200 থেকে 300 এমসিকিউ যদি তোমরা সলভ করতে পারো, তাহলে তোমাদের বাংলায় তোমাদের 30-এ 30 তোমরা পাবে, এটা তোমরা শিওর থাকো। 30-এ 30 তোমরা পাবা, এই ব্যাপারটা তোমরা শিওর থাকবা তোমরা, কেমন। এবার আমরা একটু তোমাদের এই অংশ নিয়ে আলোচনা করব যে আচ্ছা আমরা এটা নিয়ে একটু আলোচনা করার আগে আমরা সৃজনশীল লেখার নিয়ম নিয়ে একটু কথা বলি। সৃজনশীল লেখার নিয়ম নিয়ে যদি কথা বলতে হয়, এখানে নর্মালি চারটা ব্যাপার আসে। একটা হচ্ছে ক, একটা হচ্ছে ক খ, একটা হচ্ছে গ, একটা হচ্ছে ঘ। এই চারটা টপিক নিয়ে মূলত মূল কথাবার্তা হয়। তো ইতিমধ্যে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমরা তোমাদেরকে সৃজনশীল লেখার নিয়মগুলো দেখিয়েছিলাম। তো আমি এখানে আরেকটু ভালো করে বলি। ক নম্বরটা তোমাদেরকে এক্স্যাক্টলি মুখস্থ করে নিতে হবে বা এটা একদম সঠিক অ্যান্সার করতে হবে, কোনো ভুল বানান ভুল করা যাবে না, কারণ এখানে লেখা অল্প। তোমরা একলে যদি একেবারে সুন্দর করে লিখতে পারো এখানে 10 একে এক পেয়ে যাবা। খ নম্বরটা তোমাকে এখানে বলা হয়েছে ব্যাখ্যা করে বলা হবে বা বিশ্লেষণ করতে বলা হবে বা বর্ণনা করতে বলা হবে বা এই টাইপের সামথিং কিছু একটা বলবে। খ নম্বরটা যতটুকু পারো 4 থেকে 5 লাইনের মধ্যে বা 2 থেকে 3 লাইনের মধ্যে তুমি সুন্দর করে একটু চেষ্টা করবা কয়ের মতো একটা প্যারাগ্রাফ করার জন্য। ধরো না তোমাকে বলেছে যে এই জিনিসটা একটু ব্যাখ্যা করো, তো তুমি লিখে দিবা যে এই জিনিসটা না, এইটা জিনিসটা মানে এটা বুঝাইছে। এটা বোঝানোর পরে নিচের তুমি একটা প্যারা দিয়ে অল্প একটু ফাঁকা রেখে তুমি পরে ব্যাখ্যাটা শুরু করবা। এভাবে খ নম্বরটা লিখবা। তো এখানে অনেকেই আসো যারা কিনা কি করো যে ক খটা একটু ভালোভাবে লিখলো, গ নম্বরটা লেখো না। দেখো শিক্ষক যে শিক্ষক সে প্রচুর পরিমাণের অভিজ্ঞ একজন শিক্ষক, সে কিন্তু শুধু শুধু শিক্ষক না, সো সে কিন্তু লেখা দেখলে বোঝে। সো ক খটা একটু ভালো করে লেখার পরও গ নম্বর যদি তুমি 3-এ 3 পেতে চাও, অন্ততপক্ষে গ নম্বরে 2 থেকে 3টে প্যারা করবা এবং ফার্স্ট প্যারায় তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা লিখবা। বলা হয়েছে উদ্দীপক এর সাথে ওর সম্পর্কটা কী, ঠিক আছে, এটা গল্পের। তো তুমি লিখে দিবে যে উদ্দীপক এর সাথে ওর সম্পর্ক এইটা। যখন তুমি এটা লিখে দিবে, শিক্ষক যখন এটা পড়ে ফেলবে তখন কি সে পুরোটা নাও পড়তে পারে, কারণ সে অ্যান্সারটা ফার্স্ট লাইনে পেয়ে গেছে, তোমাকে 3-এ 3 সে দিয়ে দিবে। কিন্তু তুমি যদি ঘুরায় পেঁচাও, তুমি অ্যান্সারটা বোঝাচ্ছ না। দেখো আমি সিম্পলভাবে বলবো যে আমি যাব হচ্ছে গিয়ে এখান থেকে কক্সবাজার, আমি যদি একটা তোমার হচ্ছে গাড়ির কাউন্টারে গিয়ে ডাইরেক্টলি যদি দেখতেই পাই যে ঢাকা টু কক্সবাজারের ভাড়া এত, তাহলে কিন্তু আমি ওনাকে এত বারবার জিজ্ঞেস করবো না, ওনাকে জিজ্ঞেস করবো, উনি বলবে কখন যাবেন কি করবেন। কিন্তু যখন উনি চার্ট দিয়ে দিবে তাহলে কিন্তু আমার জন্য সুবিধা। সো দেখা যায় আমি ঢোকার সাথে সাথে যদি আমি ইনফরমেশনটা পেয়ে যাই তাহলে কিন্তু আমার জন্য বেটার। সো তোমার যেটা করতে হবে, তোমাকে একটা টিচার তোমার অ্যান্সার এসেছে, তুমি চেষ্টা করবা ফার্স্ট মানে টাইমেই তুমি অ্যান্সারটা তার সঙ্গে উপস্থাপন করার পরে বিশ্লেষণ করবা। তো 3-4টা প্যারা রাখবা গ নম্বরে, 3-এ 3 পাবা। ঘ নম্বরের ক্ষেত্রে একই কথা, তবে এখানে আমরা আবারও বলছি প্রথম 5টা লাইন অনেক ইম্পর্টেন্ট, এই 4টা 5টা লাইন অনেক ইম্পর্টেন্ট। এই 4টা 5টা লাইনে যদি তুমি অনেক ভালোভাবে অ্যান্সার উপস্থাপন করতে পারো, শিক্ষক সেখানে মার্ক তোমাদেরকে বেশি দেবে, কারণ ভিতরে অনেক সময় শিক্ষক পড়ে না, সে ওই 5 লাইন পড়লে বুঝতে পারে তুমি কেমন স্টুডেন্ট। সো তুমি ভালো করে লেখা ট্রাই করবা, এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখবা। সো এবার আমরা একটা কথা বলি তোমাদের যে তোমরা কীভাবে কী পড়বা সেই বিষয় নিয়ে। দেখো তোমাদেরকে এখানে যেটা করার কথা আমি বলবো সেটা হচ্ছে যে তুমি সিকিউ এবং এমসিকিউ একসাথে পড়বা, সেভাবে টার্গেট রেখে আগাও। সেখানে আমি 27 জুন সকালের কথা বলছি, যখন আমি ভিডিও আপলোড করছি, হয়তো বা সকালবেলা তোমরা পড়তে পারবে না, আমি বিকাল থেকে শুরু করছি ব্যাপারটা, যে বিকাল থেকে অথবা রাত থেকে শুরু করো তোমরা। বিকাল থেকে যদি তুমি পড়ো, বিকাল মিনিমাম চেষ্টা করবা, গদ্য শুরু করবা, গদ্যের মিনিমাম 2টা অধ্যায় কমপ্লিট করার চেষ্টা করবা। এক্ষেত্রে তুমি হয়তো বা প্রথম দিকে যে অপরিচিত বিদেশি আছে এভাবে 2টা অধ্যায় শেষ করবা, রাত্রিবেলা বাকি 4টা অধ্যায় শেষ করবা বা 3টা অধ্যায়।
তোমার বাকি 3টা অধ্যায় থাকে, হ্যাঁ রাইট। বিকেলবেলা তুমি 2টা অধ্যায় শেষ করবা, রাত্রেবেলা তুমি বাকি আরও 3টা অধ্যায় থাকে সৃজনশীল এমসিকিউ, সেগুলো শেষ করবা, আরও 2টা অধ্যায়ের এমসিকিউ থাকে সেটা শেষ করবা। সো বিকাল রাতের মধ্যে তোমার গদ্য শেষ হইতে হবে। এই দুইটা এভাবে তুমি কমপ্লিট করবা। সকালবেলা উঠে শুরু করবা তুমি কবিতা। সকালবেলা উঠে কবিতা 4টা অধ্যায় দিয়েছি, 4টা অধ্যায় পড়ে ফেলবা। বিকেলের মধ্যে কবিতার যে আরও 3টা অধ্যায় এমসিকিউ রয়েছে সেটা পড়ে ফেলবা। সকাল এবং বিকেলের মধ্যে তোমার কবিতা কমপ্লিট করতে হবে। সকাল এবং বিকেলের মধ্যে কবিতা কমপ্লিট করতে হবে। রাত্রেবেলা ধরবা তুমি নাটক এবং উপন্যাস। নাটক পড়বা 2 থেকে 3 ঘন্টা, উপন্যাস পড়বা 2 থেকে 3 ঘন্টা, 2 ঘন্টা ধরনের অ্যাভারেজ পড়ে ফেলবা, ব্যাস কনফার্ম। তোমার সকালের মধ্যে রাতের মধ্যে এখানে গদ্য শেষ, এখানে কবিতা শেষ, এখানে নাটক উপন্যাস শেষ। সো একবার বই রিভিশন দেওয়া অলমোস্ট হয়ে যায় তোমার 28 তারিখের মধ্যে। 29 তারিখে এসে সকালবেলা গদ্য পড়বা, বিকেলবেলা এবং রাতের কিছু অংশ তুমি কবিতা পড়বা, আর বাকি অংশটুকু তুমি নাটক উপন্যাস পড়বা, রিভিশন দিবা। সকালবেলা উঠে এমসিকিউগুলো দেখে যাবা, সৃজনশীলের ক খগুলো দেখে যেতে পারো, বাট গ ঘর মধ্যে ঢোকার দরকারই নাই। সো ঠিক এরকমভাবে তোমরা প্রিপারেশনগুলো নিবা। এখন যদি অনেকে বলতে পারো ভাই আমি আপনার ভিডিওটা 28 তারিখে দেখেছি, তাহলে কিভাবে কি করব, বা 29 তারিখে দেখেছি, সেক্ষেত্রে তুমি সকালবেলা টার্গেটের ওই একই কথাই বলবো যে এক বসায় গদ্য পুরোটা শেষ করার, এক বসায় পুরো কবিতাটা শেষ করার, এক বসায় নাটক উপন্যাস শেষ করার এবং রাত্রেবেলা শেষ হইলে একবার রিভিশন দিবা হালকা করে। তো এভাবে পড়াশোনা করে আশা করি ভালো কিছু হবে। আর তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইলো। পরীক্ষা নিয়ে তো অনেক কিছুই হইলো, এখন আর কি বলবো। সবাই অনেক অনেক ভালো থাকবা, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, পরীক্ষা দাও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। আল্লাহ হাফেজ।